আজ নিয়ে চলে এসেছি নিজেদের বাড়ির গাছের একদম টাটকা পাকা কুমড়ো। এই কুমড়োটা ছ সাত দিন আগে আমি আমাদের গরুর ঘরের চাল থেকে পেরেছিলাম, তো ওটা ভিডিও করে রাখা হয়নি, তখনও জানতাম না যে এই কুমড়োটা দিয়ে আমি একটা রেসিপি করব। তো যাই হোক, আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাবা বাজার থেকে নিয়ে এসেছে রুই মাছ। তো মা ঘরে অন্য একটা রেসিপি করবে, তো আমি ভাবলাম কুমড়ো রুই মাছ দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি করি। তো চলো এই বড় কুমড়োটা এখন কেটে নেই। তো এই কুমড়োটা খুবই মিষ্টি, এটা চেন্নাই কুমড়ো, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই বীজ ফেলেছি, সেখান থেকেই গাছটা হয়েছে। আর গাছটা কিন্তু আমি নিজে লাগিয়েছিলাম না, আমার মা। তো চলো কুমড়োটা কেটে নিচ্ছি। দেখো এই কুমড়োটা অনেক বড়, তো চলো কুমড়োটাকে কেটে নিই। বেঁধে গেছে। হ্যাঁ, কুমড়ো রুই রান্না করছি আজ। পুরো কুমড়োটা লাগবে না, আমার যেটুকুনো প্রয়োজন কেটে নিচ্ছি। মাঝখানে নরম অংশটা বাদ দিয়ে নেব।
এরকম ডুমো ডুমো করে কেটে নেব। মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। কুমড়ো ধোয়া হয়ে গেল, এখন উনুনটা ধরিয়ে নেব। এই দেখো মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ লবণ দিয়ে মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, তো শুকনো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো খোলায় শুকনো লঙ্কা, ধনিয়া, জিরে আর তেজপাতা হালকা করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা ভাজতে একটু দেরি হবে, তাই একটু আগে দিয়ে দিলাম। দুটো তেজপাতা নিয়েছি, ভেঙে দিয়ে দিলাম। এক চামচ জিরে, এক চামচ ধনিয়া। গরম অবস্থাতেই বেটে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিয়ে বেটে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। পুরো বাটা হয়নি, কিন্তু কড়াইটা প্রচন্ড গরম হয়ে গেছে। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে বাটা হয়ে যাবে। বাটা হয়ে গেছে, আমি তুলে নেব।
তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আমি যখন বাড়িতে যেই মাছই খাই না কেন, আমার জন্য বাড়িতে পেটির মাছ রাখা হয়, কারণ আমার পিঠের মাছ ছোটবেলা থেকে খাওয়ার কোনো অভ্যাস নেই, তার জন্য পেটির মাছ আমার বেশি ভালো লাগে। লাল টুকটুকে করে মাছ ভেজে নিয়েছি, একদম লাল টুকটুকে করে। কি একটা গান আছে না, লাল টুকটুক রসে ভরা গালটা না ঠোঁটটা, ঠিক সেরকম ভাবে মাছগুলো ভেজেছি। এই মাছগুলো ভেজে নিয়েছি। কিছুটা তেল রয়ে গেছে মাছ ভাজার, তো এই কুমড়োগুলো হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা পাকা লঙ্কা। ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প করে একটু দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়া হয়নি, তো এখন কিছুটা হলুদও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা জল।
ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। বাটা মশলাটা মাছের ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট জাল করে নামিয়ে নেব। ঢাকা দিয়ে তিন চার মিনিট বলেছিলাম, কিন্তু আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। হয়তো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো দেখা যাক কি হয়েছে। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে যা লাগবে না, জাস্ট জমে যাবে। পুরো রসগোল্লা। দেখো, আজকের এই রুই কুমড়ো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি এখনো না তৈরি করা হয়ে থাকে বাড়িতে, তো অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আর বানানোর পর কেমন হয়েছে আমায় জানাতে কিন্তু একদমই ভুলো না। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থেকো। Bye bye.